সাবেক স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, নির্বাচনে অংশ নিতে প্রয়োজনীয় অর্থের অভাবের কথা প্রকাশ করার পর অস্ট্রেলিয়া প্রবাসী এক নারী পরিচিত এক ব্যক্তির মাধ্যমে তাকে পঞ্চাশ হাজার টাকা সহায়তা পাঠান। ওই সহায়তার সঙ্গে তিনি অনুপ্রেরণাও দেন, আমাদের জনগণের রিপ্রেজেন্টেটিভ হওয়া প্রয়োজন, গণ অভ্যুত্থানের আওয়াজ সংসদ পর্যন্ত পৌঁছানো জরুরি। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব কথা জানান আসিফ মাহমুদ। পোস্টে তিনি লেখেন, ওই সহায়তার দিনই তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সাহস পান। তিনি উল্লেখ করেন, যেভাবে লাখো মানুষের মিছিল গণভবন পর্যন্ত পৌঁছে দিয়েছিল এবং স্বৈরাচারকে পালাতে বাধ্য করেছিল, তেমনি জনগণের শক্তিই তার এগিয়ে চলার প্রেরণা। আসিফ মাহমুদ বলেন, জনগণের সহযোগিতা ও সমর্থনই তার একমাত্র ভরসা। নির্বাচনী কার্যক্রম প্রসঙ্গে সাবেক এই উপদেষ্টা আরও জানান, প্রচারণার জন্য স্বেচ্ছাসেবক আহ্বান করা হলে ইতিমধ্যে ছয় হাজার দুইশো চুরাশি জন আবেদন করেছেন। আবেদনকারীদের একটি উল্লেখযোগ্য অংশ ঢাকা দশ আসনের বাসিন্দা। দ্রুতই আবেদনকারীদের সঙ্গে যোগাযোগ করে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে বলেও জানান তিনি। পোস্টের শেষে পাশে থেকে সাহস যোগানোর জন্য সকলকে ধন্যবাদ জানান আসিফ মাহমুদ।